অসুস্থ হলে বেঁচে ফেরা এখন বিলাসিতা। স্বাস্থ্যসেবায় বাংলাদেশের বাস্তবতা। বাংলাদেশের স্বাস্থ্যসেবা খাত যেন এক অদৃশ্য লাক্সারি হয়ে উঠছে, বিশেষ করে নিম্ন ও মধ্যবিত্ত মানুষের জন্য। সরকারি হাসপাতালে ভিড়, সেবার মানে ঘাটতি আর বেসরকারি ক্লিনিকে আকাশ ছোঁয়া খরচ, এই দুইয়ের মাঝে আটকে গেছে সাধারণ মানুষের চিকিৎসা পাওয়ার অধিকার। সাম্প্রতিক স্বাস্থ্য অধিদপ্তরের পরিসংখ্যান বলছে, দেশে প্রতি দশ হাজার মানুষের জন্য চিকিৎসকের সংখ্যা মাত্র ছজন। বিশ্ব স্বাস্থ্য সংস্থার সুপারিশ অনুযায়ী এটি হওয়া উচিত অন্তত তেইশ জন। তদুপরি অনেক সরকারি হাসপাতালেই প্রয়োজনীয় ঔষধ বা পরীক্ষার সুযোগ থাকে না। অবশেষে রোগীকে ছুটতে হয় প্রাইভেট ক্লিনিকে, যেখানে একই চিকিৎসা নিতে গিয়ে পরিবারকে দিতে হয় ধাক্কা খাওয়া এক বিল। প্রশ্ন হচ্ছে, চিকিৎসা কি এখন মানুষের মৌলিক অধিকার নাকি এক প্রকার বিলাসিতা? আরও ভয়াবহ বাস্তবতা হলো গ্রামাঞ্চলে চিকিৎসা ব্যবস্থার বেহাল দশা। অধিকাংশ সরকারি হাসপাতালেই বিশেষজ্ঞ চিকিৎসক নেই, জরুরি ও আধুনিক সেবার কোনো সুযোগ নেই। ফলে রোগীরা বাধ্য হয়ে ঢাকামুখো হচ্ছেন, যা শহরের উপরে অতিরিক্ত চাপ সৃষ্টি করছে এবং দুর্ভোগ বাড়াচ্ছে। দুর্নীতির অভিযোগও রয়েছে। স্বাস্থ্যসেবা খাতে বরাদ্দ থাকলেও তার সঠিক ব্যবহার নিয়ে প্রশ্ন তোলা হচ্ছে। অনেক হাসপাতালে যন্ত্রপাতি থাকলেও তা অচল, আবার কোথাও সেবার মান নিয়ে রয়েছে চরম অসন্তোষ। বিশেষজ্ঞরা বলছেন, স্বাস্থ্য খাতে বাজেট বাড়ানো যেমন প্রয়োজন, তেমনি দরকার সেবার গুণগত মান নিশ্চিত করা, দুর্নীতি রোধ করা এবং চিকিৎসা ব্যবস্থাকে শহরের গণ্ডি ছাড়িয়ে গ্রাম পর্যন্ত বিস্তৃত করা। এই প্রেক্ষাপটে একটি মৌলিক প্রশ্ন সামনে আসে, স্বাস্থ্যসেবা কি কেবল টাকাওয়ালাদের জন্য, নাকি এটি সকল নাগরিকের প্রাপ্য অধিকার? সুস্থ নাগরিক ছাড়া কোনো টেকসই উন্নয়ন সম্ভব নয়। তাই স্বাস্থ্য খাতের সংস্কার এখন আর বিলম্বিত কোনো এজেন্ডা নয়, এটি এক জরুরি জাতীয় চাহিদা। আপনারা দেখছিলেন প্রতিদিন সকাল।